Hey guys, assalamu alaikum. This is your boy Shabak Shanto and welcome to my another vlog.
এত বাচ্চা বাচ্চা লাগতেছে আমাকে।
আসলে হয়েছে কি, আমরা আবার আমাদের স্কুল গ্যাং এর শুট শুরু হয়ে যাচ্ছে আজকে থেকে।
মানে আমরা হচ্ছে আবার স্কুল গ্যাংয়ে ফিরে গেছি।
ইয়েস,
এখন আসলে স্কুল গ্যাং সবাই খুব রিলেট করতে পারে তাদের লাইফের সাথে। যখন স্কুল গ্যাংটা রিলিজ হবে তখন তোমরাও আসলে সবকিছু রিলেট করতে পারবে। আমাদের মাঝখানে আরেকজন ব্লগার চলে আসছে, মানে খাইতেও পারতেছি না ভাই।
ঠিক আছে চলো।
আমরা হচ্ছে আজকে স্কুল গ্যাং এর হচ্ছে গিয়ে আমাদের ফার্স্ট মিউজিক ভিডিও এটা শুট করতেছি, স্কুল গ্যাং
কি খাচ্ছে ওরা?
মানে এই
এই
সিজন থ্রি।
জায়গা এই জায়গায় আমি একটা আমি একটা কথা বলি, ঠিক আছে?
তোর ক্যামেরা আমাকে বেশি সুন্দর লাগতেছে কেন?
মেনলি হয়েছে কি, শান্ত আর সাথী আমাকে খাইতেই দিবে না। জানে যে মিরাজ খায় বেশি, ঠিক আছে, খাইতেই দিবে না। যাই হোক, বিশ্ব
ঠিক আছে। আচ্ছা, মিরাজের প্লেটে কয়টা রুটি?
ও অনেক বেশি
দুইটা।
এই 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 প্লেটে পাঁচটা রুটি দাও।
খায়,
না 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 না, আমি এখন আগের সাথে খাওয়া কমাই দিচ্ছি। এখন সবচেয়ে বেশি খাই হইতেছে শান্ত।
আমি নাকি বেশি খাই। আমি হচ্ছে গিয়ে তোমাদেরকে একটু প্লেসটা দেখাই। লোক,
তোমরা লুক দেখলেই বুঝতে পারবা যে কি পরিমাণ একটা চেঞ্জেস আসছে।
সমস্যা নাই মিরাজ।
একমাত্র অলরেডি
আমরা হচ্ছে একটা রাজার বাড়িতে শুট করতেছি। মূলত এটা আগে হচ্ছে রাজার বাড়ি ছিল, আর এখন এটা হচ্ছে গিয়ে কলেজ বিশ্ববিদ্যালয় হয়ে গেছে নারায়ণগঞ্জে।
এখনো তেমন, এটা এটাই
সো চলো আগে ব্রেকফাস্ট করে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে রাত দেখে।
বাংলা বাংলা ফার্স্ট লিরিক্স হচ্ছে ফেসবুক আজ হ্যাং করেছে, ইউটিউব আজ জ্যাম জ্যাম ধরেছে,
ফেসবুক আজ হ্যাং করেছে।
ইউটিউব আজ জ্যাম ধরেছে।
তারপর
এগুলো বাদ দিয়ে
এই যে ফয়সাল বাচ্চা জিনিসটা আমরা এখানে হচ্ছে প্র্যাকটিস করতেছি, এই যে লিরিক্স গুলো মুখস্থ
ঠিক আছে, আপনাদের রাতে পাঠাইছি না, এই জায়গা
আবার আবার আবার
করতে করতে ঘুরতেছে।
তো রাতে পাঠিয়ে দিছি।
এই যে এটা মামা র্যাপ। মনে পড়ে সেই স্কুল, লাল জবাব ফুল, ইশারাতে দেখে তোমায় মনটা জুড়ে হয়তো সুর।
তোমার হাতে লাল দাগ, ইশারাতে দেখে তোমায় মনটা জুড়েছে হয়তো সুর। এই ল
এই ল, তারপরে মামা এই যে আছে, মনে পড়ে বন্ধুত্ব, স্কুলের রাজত্ব, কঠোর ওই
স্কুলের রাজত্ব, কাঠের ওই বেঞ্চে লেখা আবেগে বরবে মাসত্ব।
ছোটবেলার বন্ধু ছুঁয়ে দেখি না কতদিন, সেই সেই সেই।
পাবনায় চলে আসছে এটা ভাবছি।
এই হচ্ছে আমাদের স্কুল গ্যাং এর শুট চলছে। সো হচ্ছে গিয়ে আমাদের সাথে থাকুন, পাশে
হ্যাঁ,
ঠিক আছে,
থাকুন, ওই যে পাশে থাকলে পাশে হবে।
ওকে।
এটা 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 দাঁড়াও, কাট দিও না। আমি প্রথমে বলে নিই, ডান্স শান্ত ভালো পারলে ও লিরিক্স ভুলে গেছে।
সজীব ভাই আছে।
স্কুলে আসছি, স্কুল না আসলে এটা হচ্ছে একটা কলেজ, ইউনিভার্সিটি টাইপ, কিন্তু এটা আগে নাকি হচ্ছে রাজার বাড়ি ছিল। জাকির ভাই কিছু বলেন।
এই স্কুলে আগে শান্ত পড়তো এখানে।
হ্যাঁ, এটা একটা রাজার বাড়ি ছিল, হচ্ছে মোড়াপাড়া।
হ্যাঁ,
এটা হচ্ছে নারায়ণগঞ্জের মোড়াপাড়াতে অনেক বড় একটা জমিদার বাড়ি।
নারায়ণগঞ্জ। হুম হুম
চারিদিকে ঘুরে দেখাও।
আসলে বিশাল বড় জমিদার বাড়ি, অনেক পুরানো পুরনো স্মৃতি আছে আমাদের, তাই না বলো?
এটা আসলে জমিদার বাড়ি বলে ভুল হবে, এটা একটা এটা জমিদার বাড়ি বলে ভুল হবে, মানে এনভায়রনমেন্টটা জমিদার বাড়ির মতো।
আমরা আসলে এই এই এ আরে বেটা আমাদের আগের হিস্টোরি বলবি না, ইতিহাস, আমরা যে জায়গায় রাজা ছিলাম তুই আর আমি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই তুই ছিল হচ্ছে শান্ত, আমি ছিলাম নীরব।
চলেন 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 যাই। আসলে হয়েছে কি, ওইখানে হচ্ছে কি আমাদের দাদা, আমাদের সজীব দাদা একটা লুক দিয়েছে, যে লুকটা দেখে আমরা খুব ভয় পেয়েছি, তাই দৌড় দিয়ে চলে আসলাম। আর এখানে আমাদের শুটিং এর ডান্স প্র্যাকটিস হচ্ছে।
আমরা মোটামুটি পেছনে উড়া ধরে শুট করতেছি, ঠিক আছে?
এই যে আমাদের ডান্স হচ্ছে এখানে।
কাঁপাই গেছি।
তবে ডান্স কেমন হয়েছে কোন?
ফাটাফাটি ডান্স, ফাটাফাটি ডান্স হয়েছে, আমরা পুরো ফাটাই দিচ্ছি।
পুরা পুরা শান্ত, পুরো কাঁপাই দিতেছে ডান্স করে।
মেরা জায়গা বাই দিতেছে। চলো চলো, let's go let's go. আমরা এখন মোটামুটি বিধ্বস্ত। একে হচ্ছে গিয়ে রোদ ছিল এতক্ষণ, মানে রোদের পাওয়ার প্লাস লাইটের পাওয়ার সবকিছুতে একদম বার্ন হয়ে গেছি। জানি না কতক্ষণ সার্ভাইভ করবো, কোনো এনার্জি পাচ্ছি না। হোপফুলি আমাদের ভিডিও অনেক ভালো হবে, মিউজিক ভিডিও, তাই না?
সেরা সেরা সেরা।
সেরা কিছু বলো, আসো কিছু বলতে চাও? এই আমাদের ফয়সাল ভাই কিছু বলতে চাই, বলো।
আমি কি বলবো, তুমি কেমন নাচতেছো?
আমি নাচতে কেমন আছে বলো, তুমি দেখতেছো না?
তুমি ভালো নাচো সব সময় অ্যাজ ইউজুয়াল।
আমি কোন দিক দিয়া?
তুমি আছো?
বলো কিছু বলো।
আচ্ছা সবাই
নুন নবী তোমার কথা হয়? নুন নবী?
আমার কথা হয়, আমার কথা
এই ফয়সাল ভাই বলো বলো।
আচ্ছা আমার একটু একটু হয়। হ্যাঁ আচ্ছা, school gang season three theme song এর হচ্ছে শুট চলতেছে। তা
চলো সজীব ভাই ডাকতেছে, আমরা যাই।
না ভাই ডাকতেছে না।
আমরা এখন নারায়ণগঞ্জ থেকে চলে আসছি এফডিসি তে। এখানে আমাদের পুরো টিম মেম্বার্স সবাই আমার পিছনে, আর এই যে আরেকজনে ভিডিও করতেছে।
আয়াস আয়াস।
হাতে আছে, হাতে আছে, হাতে সবাই আছে।
ভাই একটা কি সিম নেবো আপনার?
অবশ্যই অবশ্যই টাকা দাও।
রেমুনেশন দাও, সিম নিয়ে ফেলছো তো।
আজকে মেবি আমাদের লেট নাইট হবে। আমরা হ্যাঁ আমরা আসলে আমাদের লেট নাইট না, আমাদের মর্নিং হয়ে যাবে।
লেট নাইট না, সকালে যাবো বাসায়।
আমরা এখন হচ্ছে গিয়ে ডান্স মোটামুটি তোলা হয়ে গেছে, জাস্ট লিরিক্স গুলা বাকি আছে। লিরিক্স গুলা হলে আমাদের মোটামুটি শুট শেষ। তো দেরি না করে চলেন, এরপরে লিরিক্সে আমি যাবো। Let's go. আমরা এখন একদম শুটিং সেটে আছি। আমরা কোথায় আছি?
আমরা খুব চিল মুডে আছি, ঠিক আছে?
এফডিসি।
মানে এত গরম, গরমের মধ্যে আবার আমি গরম কফি খাচ্ছি।
যাই হোক, আজকে কিন্তু মিরাজ কিন্তু ডান্স পারছে
হ্যাঁ, এই যে ডান্স রিহার্সালের সবাই জানি কি বলছিল একটু বলতো
না, অনেকেই অনেক কথা বলছিল, বাট মিরাজ ফাটাই দিছে। যাই হোক, এই যে আমাদের কোরিওগ্রাফার চলে আসছো, এই যে আমাদের হিরো ভাই চলে আসছে। Thank you so much sir.
sir, আপনি একটু বলেন যে আমার ডান্স সম্পর্কে। রিহার্সাল
ব্যাপার হচ্ছে আমরা
ওরে বাবা জ্বালাই দিল রে।
কি আছে?
আমরা প্যাঙ্কিং যখন রিহার্সাল করতেছিলাম স্কুল গ্যাং, সো এক এক করে সব আর্টিস্ট আসছে, মিরাজ একটু লেট করে আসছে, অনেক কনফিউশন ছিল, বাট অনেক ভালো করছে, অনেক জোস করছে। আমার কাছে অনেক বিহাইন্ড the scene আছে, কেউ দেখতে চেয়ে চাইলে দিয়ে দেবেন, অনেক ভালো লাগছে।
এই যে
আর অবশ্যই গান রিলিজ হলে তো দেখতে পারবেন আসলে পারফরমেন্সটা কেমন হয়েছে সবার।
ফেসবুক আজ হ্যাং করেছে, ইউটিউব আজ জ্যাম ধরেছে।
ফেসবুক আজ হ্যাং করেছে, ইউটিউব আজ জ্যাম ধরেছে।
আমরা এখন হচ্ছে এখানে যে ডান্স কভার করতেছি, ওই যে পিছনের এই যে রিটেক, মানে আমরা রিলস বানাইছি এই জায়গায় রিটেক। আমরা এখন ইয়ো ইয়ো হয়ে গেছি, একদম ইয়ো ইয়ো, তাই না? সো ফাইনালি আমাদের হচ্ছে প্যাক আপ হয়ে যাবে এখন। আমরা হচ্ছে লাস্ট সিনের জন্য প্রস্তুত, সবাই হোলি টোলি খেলবো।
ভাই এখন রং হোলি খেলার হচ্ছে একটা সিন, ঠিক আছে, পুরো ড্রেস নষ্ট হয়ে যাবে।
টাটা, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই, ভালো থাকবেন সবাই।